নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। রাইস বুখারী আমি প্রায় সময় ঘরে তৈরি করে থাকি, খেতে খুব ভালো লাগে, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে শুকনা মরিচ, তেজপাতা সম্বার দিয়ে দিলাম। একটু স্মেল বের হলো যখন এলাচ, দারচিনি, জিরা দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর একটু ভেজে পেঁয়াজ, রসুন, আদা মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম, বিরিয়ানির মশলার জিরা একসঙ্গে দিয়ে আমি মাংস দিয়ে দিলাম। মাংসটা একটু যখন ভেজে নিলাম তখন আমি টক দই, টমেটো আর টমেটো সস একসঙ্গে ব্লেন্ডার করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আধ ঘন্টা লো হিটে মাংসটা কষিয়ে নেব। মাংসটা যখন আমার কষানো হয়ে গেল, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমি কিছুটা কাঁচা মরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে নেওয়ার পরে আমি কিছুটা আলু কেটে রেখেছিলাম, আলুটা সিদ্ধ করে আমি এদিকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলাম। আলুটা আমার যখন লাল লাল করে ভাজা হয়ে গেল, এদিকে মাংসটাও মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি পোলাওয়ের জন্য এক কেজি চালে দুটো মুরগি নিয়েছি। আমি জলটা ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি পোলাওয়ের চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চালটা দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য লো হিটে। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে যখন দেখলাম পোলাওটা আমার মাঝামাঝি হয়ে গেছে, আমি চুলায় আগুন করে রেখেছিলাম, কিছুটা কয়লা এনে ঘি দিয়ে আমি বাটিতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পাঁচ মিনিট পরে আবার উঠিয়ে দেখলাম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।